আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, যারা সামনে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা মাত্র পাঁচশো সত্তর রিয়াল দিয়ে একটি বিমানের সিঙ্গেল টিকিট কিন্তু আপনারা কাটতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাঁচশো সত্তর রিয়াল থেকে বিমানের টিকিটের দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একটি সিঙ্গেল টিকিট যদি আপনি কাটেন অথবা একটি ডাবল টিকিট যদি আপনি কাটেন, তাহলে আপনি কত দিয়ে এই টিকিটগুলি কাটতে পারবেন এই দামটি আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সামনের মাসে যারা দেশে যাবেন, আপনারা যদি এই মুহূর্তে টিকিট কেটে রাখতে চান, তাহলে আমি এখানে আপনাদেরকে পাঁচশো সত্তর, পাঁচশো আশি এবং ছয়শো পঞ্চাশ রিয়াল দিয়ে যে টিকিটের দামগুলি জানিয়ে দিচ্ছি, এই টিকিটগুলি কিন্তু আপনি এই মুহূর্তে কাটতে পারবেন। এবং আপনি কোন বিমানের টিকিট কাটলে সাথে করে কত কেজি সামান নিতে পারবেন, এটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে সিঙ্গেল টিকিটের মূল্যগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি আপনি সৌদি এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট কাটেন, আপনি এই সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটটি পেয়ে যাবেন মাত্র আটশো রিয়াল দিয়ে। এই সিঙ্গেল টিকিটে আপনি সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি, হাতে করে আট থেকে দশ কেজি সামান কিন্তু আপনি নিতে পারবেন। আরও একটি সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট আছে, ওই সিঙ্গেল টিকিট যদি আপনি কাটেন, ওইটা কাটতে পারবেন নয়শো দশ রিয়াল দিয়ে। আপনি তেইশ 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 অর্থাৎ তেইশ তেইশ কেজি করে আপনি তিনটি লাগেজ নিতে পারবেন। এই জন্য এই টিকিটের দাম নয়শো দশ রিয়াল এবং আপনি হাতে করে আট থেকে দশ কেজি সামান কিন্তু নিতে পারবেন। বাংলাদেশ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি এই মুহূর্তে কাটতে চান এবং আপনি আগস্ট মাসে ফ্লাই করেন, তাহলে আপনি কাটতে পারবেন আটশো পঁচিশ রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি এবং আপনি হাতে করে নিতে পারবেন আট থেকে দশ কেজি। কাতার এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি কাটেন, আপনি পেয়ে যাবেন মাত্র সাতশো আশি রিয়াল দিয়ে এবং আপনি সামান নিতে পারবেন বিশ বিশ চল্লিশ কেজি এবং আপনি হাতে করে নিতে পারবেন আট থেকে দশ কেজি। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি এই মুহূর্তে কাটলে পেয়ে যাবেন মাত্র সাতশো সত্তর রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন বিশ বিশ চল্লিশ কেজি এবং হাতে আট থেকে দশ কেজি। গালফ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র ছয়শো আশি রিয়াল দিয়ে এবং আপনি সামান নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি অথবা ছেচল্লিশ কেজি। এখানে দুইটি প্যাকেজ কিন্তু আছে। এবং এমিরেটস এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি কাটেন, আপনি কাটতে পারবেন মাত্র আটশো আশি রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন ছেচল্লিশ কেজি। এবং এয়ার আরবিয়ার একটি সিঙ্গেল টিকিট যদি আপনি এই মুহূর্তে কাটেন এবং আপনি আগস্ট মাসে দেশে যান, তাহলে আপনি কাটতে পারবেন মাত্র পাঁচশো সত্তর রিয়াল দিয়ে। এয়ার ইন্ডিয়ার একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ রিয়াল দিয়ে। জাজিরা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি এই মুহূর্তে কাটেন, আপনি কাটতে পারবেন পাঁচশো আশি রিয়াল দিয়ে। ওমান এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি এই মুহূর্তে কাটলে কাটতে পারবেন মাত্র ছয়শো পঞ্চান্ন রিয়াল দিয়ে। ফ্লাই দুবাই এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনি কাটতে পারবেন মাত্র পাঁচশো আশি রিয়াল দিয়ে। এবং ইন্ডিগো এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট যদি আপনি কাটেন, আপনি কাটতে পারবেন মাত্র পাঁচশো আশি রিয়াল দিয়ে এবং ইন্ডিগো এয়ারলাইন্সের মাধ্যমে আপনি সামান নিতে পারবেন তিরিশ কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব ডাবল টিকিটের মূল্যগুলি।
অনেকেই হয়তো দেশে যাওয়ার সময় বাংলাদেশ বিমান অথবা সৌদি এয়ারলাইন্সের টিকিটগুলি কাটার চেষ্টা করেন। এই দুইটি বিমানে কিন্তু আমরা বাংলাদেশিরা সবচেয়ে বেশি যাতায়াত করে থাকি। তো সৌদি এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট যদি আপনি এই মুহূর্তে কাটেন এবং আপনি আগস্ট মাসে যদি দেশে যান, তাহলে আপনি এই মুহূর্তে কাটতে পারবেন মাত্র ষোলোশো সত্তর রিয়াল দিয়ে এবং আপনি সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি, আপনি হাতে করে আরও নিতে পারবেন আট থেকে দশ কেজি। সৌদি এয়ারলাইন্সের টিকিট ষোলোশো সত্তর রিয়াল, সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ। এবং বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট যদি আপনি এই মুহূর্তে কাটেন আর আপনি যদি আগস্ট মাসে দেশে যান, তাহলে আপনি কাটতে পারবেন আঠারোশো সত্তর রিয়াল দিয়ে। আপনি সামান নিতে পারবেন তেইশ তেইশ ছেচল্লিশ কেজি এবং হাতে করে নিতে পারবেন আরও আট থেকে দশ কেজি। এই দামগুলি আপনি পেয়ে যাবেন শুধুমাত্র যারা রিয়াদ থেকে ফ্লাই করবেন। রিয়াদ বাতা মার্কেট ইউনিক ট্রাভেলস থেকে কিন্তু আপনারা চাইলে এই দামে এই টিকিটগুলি সংগ্রহ করতে পারবেন। যারা রিয়াদে আছেন আপনারা অবশ্যই ইউনিক ট্রাভেলসে সরাসরি এসে এই টিকিটগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি তাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি তাদের সাথে অ্যাড করে যোগাযোগ করতে পারবেন। অথবা যারা রিয়াদের বাইরে অন্য অন্য শহর থেকে টিকিট কিনতে চান আপনারা কিন্তু তাদের কাছ থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে টিকিটগুলো ক্রয় করতে পারবেন। তারা অনেকদিন যাবৎ বিশ্বস্ততার সাথে আপনাদেরকে এই টিকিটের সেবা কিন্তু দিয়ে আসতেছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে এই টিকিটের দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।